ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা সরকারি কর্মচারীদের এমপ্লয়ার মানে যে সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন প্রতিদিন বিভিন্ন রকম আর্টিকেলে যখনই কোনো না কোনো আপডেট আসে তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হয়। তাই অবশ্যই employer supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হয়ে গেল চূড়ান্ত, এই দিনই কিন্তু ফের চার শতাংশ বাড়ছে ডিএ, বড় সুখবর সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, দশ পার্সেন্ট রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পরে কি আরও চারশো পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে? খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই কপাল খুলে যেতে চলেছে সরকারি কর্মচারীদের। বিশেষ করে আপনি যদি কেন্দ্রীয় সরকারি কর্মচারীর অধীনে চাকরি করে থাকেন তাহলে আপনার ভাগ্য আমূল বদলে যেতে পারে একত্রিশে জানুয়ারি থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একত্রিশে জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে। গত বছর বোনাস, মহার্ঘ ভাতা বৃদ্ধি, তিন মাসের বকেয়া টাকা, এই সব দীপাবলির আগেই পেয়ে পেয়ে খুশি কর্মীরা। গত বছর কিন্তু মহার্ঘ ভাতা, বোনাস এবং তিন মাসের যে বকেয়া টাকা ছিল সেসব টাকা কিন্তু দীপাবলির আগেই কিন্তু কেন্দ্রীয় সরকার পেমেন্ট করে দিয়েছে, সকলেই কিন্তু জানেন। তবে নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তাদের জন্য আরও ভালো উপহার নিয়ে আসতে মানে আসতে চলেছে। বিশেষ করে ডিএর ক্ষেত্রে প্রবল সুখবর অপেক্ষা করছে সরকারের জন্য। দু হাজার তেইশ সালে ফার্স্ট জুলাই থেকে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশে সংশোধিত হয়েছে। এরপরে কিন্তু দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে মহার্ঘ ভাতা আবার সংশোধন হবে। এই সংশোধনটি এখন পর্যন্ত সবচেয়ে বড় সংশোধন হতে পারে। মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু তা পঞ্চাশ শতাংশে পৌঁছে যাবে বলে আশাবাদী সকলে। দু হাজার চব্বিশ সালে এই প্রথম মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। তবে মার্চ মাসে এই ইনক্রিমেন্ট সংক্রান্ত সরকারি ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছে। ওই সময়ে কিন্তু মূল্যস্ফীতির পরিসংখ্যান বিবেচনা নিয়ে কিন্তু ভাতার সমন্বয় করা হবে। এই বৃদ্ধি শুধুমাত্র সরকারি অনুদানের ভিত্তিতে কর্মচারীদের জন্য কার্যকর। সাধারণত সরকার এটি কার্যকর হওয়ার আগে কিন্তু দু মাসের ব্যবধানে মহার্ঘ ভাতা বৃদ্ধির অনুমোদন দেয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের নম্বর দ্বারা নির্ধারিত হয়, যা বছরে দুবার মূল্যায়ন করা হয়। প্রথম মূল্যায়ন জানুয়ারি থেকে জুন পর্যন্ত এবং দ্বিতীয় মূল্যায়ন জুলাই থেকে ডিসেম্বর জুড়ে। বর্তমানে নভেম্বর নভেম্বরে কিন্তু বর্তমানে নভেম্বরের জন্য এআইসিপিআই সূচক সংখ্যা জিরো পয়েন্ট সেভেন পয়েন্টে কিন্তু বৃদ্ধি পেয়ে একশো উনচল্লিশ পয়েন্ট ওয়ান পয়েন্টে পৌঁছেছে। ডিএ ক্যালকুলেশন অনুসারে সূচকের ভিত্তি মহার্ঘ ভাতা এখন উনষাট উনপঞ্চাশ পয়েন্ট আটষট্টি শতাংশ। যেহেতু দশমিক অঙ্কটি জিরো পয়েন্ট পঞ্চাশের বেশি, তাই এটি কিন্তু পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়বে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে শুরু করে দু হাজার তেইশ সালে মার্চ মাসে গত বছরের মার্চ মাসে ডিএ চার শতাংশ বাড়িয়েছে। এর ফলে ভাতা কিন্তু আটত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে কিন্তু বিয়াল্লিশ শতাংশ করা হয়েছে, যার ফলে প্রায় সাতচল্লিশ লক্ষ সরকারি কর্মী এবং আটষট্টি লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হুড় হুড় করে বাড়তেই চলেছে ডিএ, আর রাজ্য সরকারি কর্মচারীরা দশ পার্সেন্ট ডিএতে যেয়ে থেমে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে টাকা নেই, শুধু বলছে কেন্দ্রের বকেয়া টাকাটা দিলে আমরা দিয়ে দিতে পারবো, এরকমটাই কিন্তু বাহানা দিচ্ছে। এগুলো সব বাহানা। দেখা যাক, একটু চান্স আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হওয়ার, কারণ সামনে ভোট আছে, সেই সে আপনার ভোটকে উপেক্ষা করে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে পারে, এরকমটাই বিভিন্ন রকম রিপোর্ট অনুযায়ী কিন্তু শোনা যাচ্ছে। তবে এখনও অফিসিয়ালি নোটিশ বেরোয়নি, যখনই অফিসিয়াল নোটিশ বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চে ধর্ণা মঞ্চে কি হচ্ছে সেইখানের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগার জন্য, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।